এটা কখন আনছো?
বলা
ঠিক আছে,
thank you বল। আচ্ছা বাবু,
সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তোমার?
হুম।
একদম গোস্ত।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ক্যান্ডেল, আর এই হচ্ছে কেক, কারণ আজকে হচ্ছে বারাকার বাবার বার্থডে। তো ভাবলাম যে শখের মানুষটার বার্থডে শখের কিছু না করলেই না, তো কিছু ছোট্ট একটা আয়োজন, এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা। তো চলুন দেখা যাক আমি কি কি করেছি।
হ্যাপি বার্থডে টু you বারাকার পাপা। বারাকা বাবাকে হ্যাপি বার্থডে কই দাও তো। হ্যাপি বার্থডে জামাই।
Thank you.
এই যে আমার বাবুর বার্থডে কেক, এটা খুলো, আমি এটা নাও নাও,
এটা কখন আনছো?
বলা যাবে না।
সুন্দর হয়েছে।
Thank you. তুমি এটা খুলো, তোমার আর তোমার মেয়ের একটা ছবি তুলে দেই। এই তুমি এ করছো কেন? নো
এটা খুললে পড়ে যাবে তো।
স্মাইল দিয়ে সুন্দর করে।
স্মাইল।
কি এটা?
<laughs>
হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে বাবা। ওয়াও, বাবার বার্থডে।
One,
one, two, three, wow, বাবার বার্থডে।
two,
এখন বারাকার বাবা।
um,
আউ।
খাওয়াই দাও, খাও। Um, যাও যাও যাও।
বারাকার বাবা, বার্থডে গিফট নিবা না?
ওর জন্য আমি একটা ছোট্ট গিফট নিয়েছি, তো ভাবলাম গিফটটাও দিয়ে দিই, কেকটা যেহেতু কাটা হয়ে গেছে। তো এই হচ্ছে ওর গিফট, ওর জন্য একটা ঘড়ি কিনেছি।
Thank you বলো।
আর আলহামদুলিল্লাহ ওর ঘড়িটা মেবি পছন্দ হয়েছে, ওর সাথে সাথেই খুলে দেখেছে। তো চলুন দেখা যাক ঘড়িটা খোলার পরে ওর রিয়াকশনটা কেমন হয়।
কেমন লাগছে বাবু? পছন্দ হয়েছে তোমার? সত্যি? এই অনেক প্ল্যান করে আমি এই খাবার রান্না করছি, চিন্তা করছি কি খাইলে তুমি খুশি হবা, তুমি তো পোলাও মাংস খুশি হবা না, তাই এটা।
আমার জামাইয়ের পছন্দটা একটু ডিফারেন্ট, ও হচ্ছে চিকেন চাপ টাইপের খাবার খেতে পছন্দ করে, এদিকে হাঁস কবুতর এগুলো খেতে ভালো লাগে ওর। তো ভাবলাম অনেক চিন্তা ভাবনা করার জন্য সিম্পলের মধ্যে কি রান্না করা যায় যেটা পেলেও খুশি হয়ে যাবে। তো চিন্তা ভাবনা করে আমার মাথায় আসলো যে ওর জন্য আমি হাঁস রান্না করতে পারি।
তোমাকে দেখা যাচ্ছে না।
সো যেই চিন্তা সেই কাজ, হাঁস রান্না করেছি আজকে ওর জন্য।
মেনুটা কেমন ছিল? একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আর এই খাবারটা আমরা বিচে যেয়ে খাবো। ওর বিচে খাবার দাবার খাওয়া খুব ভালো লাগে, প্রাকৃতিক আহ যে একটা পরিবেশ, ওই পরিবেশের মধ্যে আসলে বসে খেতে আমারও খুব ভালো লাগে। তো আমরা হচ্ছে ব্যাগপত্র রেডি করে এখন বিচের উদ্দেশ্যে যাচ্ছি, তো চলুন যাই।
কয়টা বাজে দেখছো? বারোটা পঁয়ত্রিশ রাতের। খাইছি বিচে খাইতে স্রোত দেখছো? রাত হয়েছে তো কি হয়েছে, কত মানুষ দেখছো?
ও এম জি, বিচে এসে তো আমি পুরাই অবাক, কারণ হচ্ছে বিচের ওয়েদারটা এত বেশি ঠান্ডা ছিল, এত বেশি সুদিং ছিল, যেটা কিনা বলার মতো না। কুয়েতে আসলে এই টাইমে এই ওয়েদারটা পাওয়া লাকের ব্যাপার। আমি ধরে নিয়েছিলাম গরম থাকবে, কিন্তু না, বিচের ওয়েদারটা খুবই ভালো ছিল, খুবই আহ সুদিং একটা টেম্পারেচার ছিল।
গায়ে হিম হিম একটা বাতাস লাগছিল। তো এখন আমরা হিম হিম শীতল হয় বসে বসে গরম গরম হাঁস আর গরম গরম ভাত একসাথে খাবো।
খুব ভালো লাগছে না? সমস্যা নেই, তুমি এপাশে বসো, আমি এপাশে বসি।
তো আশা করি খুব ভালো লাগবে। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি, ক্ষুধাও লেগে গেছে আজকে। দিয়ে এই বিচে এসে খাবো দেখে আমরা আজকে এখনো খাইনি। ওকে আমি বলিনি, ও বাইরে একটা কাজে ছিল, আসছি সাড়ে এগারোটায়। তো ও খাবার চাচ্ছিল, তখন আমি বলছিলাম যে এই কাজ আছে ওই কাজ আছে, খাবার খেতে দিচ্ছিলাম না। এখন অলমোস্ট রাত একটা বেজে গেছে। তো চলুন এখন খাওয়া দাওয়া শুরু করা যাক।
দিচ্ছি মা। একবারও কি মুখে দিয়েছো? কেমন লাগছে মাংস? Thank you. Simple একদম, তোমার পছন্দের হাঁসের মাংস আর সাদা ভাত।
একদম গোশত নরম হয়ে গেছে।
ঢেউ কিন্তু ভালোই আছে, তাই না? বারাকা, কেমন আছো আম্মু? কি খাচ্ছ তুমি? ভাত খাচ্ছ? আর তুমি যে এখানে লক্ষ্মী হয়ে বসে আছো, বাসায় একটু লক্ষ্মী হয়ে বসে থাকতে পারো না? আম্মু চলো বাসায় যাই আমরা। কি হলো? মা।
আমাদের খাওয়া দাওয়া শেষ। বাতাস আছে আজকে, অনেক বাতাস। এই যে বারাকা কি উঠতেছে দেখছেন, ও জিনিসপত্র রাখতে গেলে। আজকে একদম সিম্পল মেনু ছিল, যার কারণে হচ্ছে খাবারের তেমন একটা কিছু এলোমেলো হয়নি। বাসায় গেলেও চলে যাবো এখন। এখন অলমোস্ট দেড়টা বেজে গেছে রাতের।
এই ওয়েদারে এত সুন্দর একটা খাবার খাওয়ার পর আসলে এক কাপ চা না হলেই না, কিন্তু আনফর্চুনেটলি আজকে আমি চা কফি কোনোটাই আনিনি, কারণ বের হওয়ার সময় একটু তাড়াহুড়ো করে বের হয়েছি, কারণ দেরি হয়ে গেলে বারাকা একটু পরে অনেক বেশি জ্বালাতো, খ্যান খ্যান করতো। এই চিন্তা করে একটু তাড়াহুড়ো করে বের হতে গিয়ে চা আনতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আজকে আমার ভাগ্যে চা নেই। এখানে হচ্ছে মাঝে মাঝে কয়েকটা ভ্যান থাকে, সেখানে রং চা হয়তো পাওয়া যায়, এটা আমার ভালোও লাগে না। তো আজকে আর চা আমার ভাগ্যে নেই।
আস্তে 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 আস্তে, ধরো ধরো ধরো,
তো এখন বাসার দিকে চলে যাচ্ছি, রাতও হয়ে গেছে আর একটু ঠান্ডাও পড়েছে। সো এখন বাসায় যাচ্ছি। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি।
এক মিনিট রাখো রাখো রাখো, ছাড়তেছে।
দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আপনারা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।